ওয়াও বন্ধু, সেই সেই রে, টাটা বাই বাই। সেই লেভেলের মেকআপ হবে এটা দিয়ে। আসসালামু আলাইকুম। শুরু করলাম মীরের বাজার বাইপাসের এখান থেকে। আমরা গিয়েছিলাম হচ্ছে বিলবেলাইতে ভাজা মাছ খাওয়ার জন্য বিভিন্ন ফ্লাইওভার, আর এই হচ্ছে রেল ক্রসিং বাইপাসের এখানে। দেখি আল্লাহ, ফ্লাইওভারও তো আর উঠতে পারি নাই। আমাদের এক ভাই রাইডার দাঁড়াইছে, সো আমরা সামনের দিকে আগাই। নিচের রাস্তাটা আসলে কমপ্লিট হয়নি, এই জন্য একটু মুশকিল হয়ে যাইতেছে। উপরে ওভারপাসের কাজটা শেষ হয়ে গেছে, এই জন্য এখানে আর জ্যাম পড়ে না। আর অন্য সময় মীরের বাজারের এই চৌরাস্তাতে যেই পরিমাণ জ্যাম থাকতো সেটা আসলে বলা বাহুল্য না। আমরা এখন মানে সাইড লেন ধরে ধরে যাইতেছি গ্রামের রাস্তা ধরে। রাস্তা যে কোন দিকে সেটাই তো বুঝতে পারতেছি না। রাস্তার যে অবস্থা, কোন দিকে যে উঠবো রাস্তা। এটা হচ্ছে মেইন রাস্তা, আমরা ভিতর দিয়ে ঢুকতেছি। নিচের রাস্তাগুলোর কাজ এখনো শেষ হয় নাই মীরের বাজারের এখানে চৌরাস্তার এখানে। আসসালামু আলাইকুম চাচা, আমরা মেন রাস্তায় উঠবো, এখানে কত দূর এখান থেকে যেতে? এই মানে এদিক দিয়ে যা। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আসসালামু আলাইকুম। ঠিক আছে চল, হয়তো নতুন রাস্তা হয়েছে মনে হয়। যাক, আমরা আসলে ভুল রাস্তায় আসি নাই, যেহেতু ওইদিকের রাস্তাটা হচ্ছে এই, আমরা জানি না এই রাস্তাটা কিরকম, তো নতুন একটা রাস্তায় চলে আসছি দেখি। তো তারপরেও গ্রামের ভিতরের রাস্তাটা হচ্ছে যথেষ্ট চওড়া, দেখেন আপনারা কর্নারিং গুলো জোস, বিশাল বিশাল মোড়, বুঝা যাইতেছে না ওই পাশে কি আছে। এই দেখেন কি কর্নারিং, একটু পর পর কর্নারিং। এক দোকানদার মানে দোকানের এখানে এক চাচাকে জিজ্ঞেস করলাম, তো বললো যে চাচা সামনেই নাকি 5-7 মিনিট লাগবে, তো আমরা তো বাইপাসে উঠবো। দেখি আমার সাথের দুই রাইডার তারা তো উড়া ধুরা টেনে একদম সামনে চলে গেছে। আমি তাদেরকে একটু ধরার চেষ্টা করি আস্তে ধীরে, তাড়াহুড়ো করতেছি না। ও স্পিড ব্রেকার, বাবা রে বাবা, যে লেভেলের স্পিড ব্রেকার, পুরো অবস্থাই তো কাহিল। মানে ও বাবা, পুরা আমার যে আন্ডারবেলি এক্সজস্ট সেটা বেঁচে গেল, কিছুটা হয়তো ক্ষতি হয়েছে। কিন্তু যাই বলেন, গ্রামের অপরূপ পরিবেশটা সেই লেভেলে সুন্দর লাগতেছে। রাস্তা যদি ভুল করেও চলে আসি সমস্যা নেই, আমরা যেতে পারবো, হয়তো 10 মিনিট দেরি হবে, বাট এইরকম যে একটা পরিবেশ সেটা হয়তো পেতাম না। ভুল হোক আর যাই হোক, ভুল থেকে এটাই সঠিক, ভুল হোক আর যাই হোক এটাই সঠিক এখন এই মুহূর্তে। তবে রাস্তার ভিউটা সুন্দর লাগতেছে, কি বলিস? অস্থির লাগতেছে।
হ্যাঁ, মেন রোডের থেকে এটাই ভালো লাগতেছে। ওই যে দূরে বামে মেন রোড দেখা যাইতেছে। যেহেতু এলাকা লোকাল রাস্তা, লোকাল বলতে আসলে এটা মনে হইতেছে পূর্বাচলের প্রজেক্টের রাস্তার ভিতরে আমরা ঢুকে গেছি এমন মনে হইতেছে। বাট ওয়াও বন্ধু, সেই সেই রে, মানে ভুল করে আসলেও ভালো হয়েছে, কি বলিস? অস্থির রাস্তা। সূর্য মামা তো প্রায় পশ্চিম দিকে হেলে পড়ছে। অস্থির অস্থির রাস্তা। আর এইসব এলাকায় তো মানে বর্ষার সময় মানে ফুল যখন পানি ছিল, আশেপাশটা তো অসম্ভব সুন্দর ছিল রে মনে হইতাছে। আমি অনেকের ভিডিওতে দেখছি এই জায়গাগুলো। ভুল হইলেও ঠিক আছে, আমরা ভালো জায়গা দেখতে পাইতেছি। আমি অনেকের ভিডিওতে ফেসবুকে বা ইউটিউবে ভিডিওগুলো দেখছি, বাস এখন আমি আজকে নিজেই চলে আসছি। এই যে দেখেন এখানে কত সুন্দর সুন্দর, যখন এখানে ভরা বর্ষা ছিল, পানিতে পুরো যৌবন অবস্থা ছিল, তখন এই নৌকাগুলোতে অনেকে এখানে পিকনিক করছে, ঘুরে ঘুরে বেড়াইছে। বাট এখন তো আর সেই ই নাই, পানি নাই, এই জন্য মানুষজন নাই ঘোরার মতো। ভাই টাটা, বাই বাই। পানি না থাকার কারণে নৌকাগুলো অসহায় হয়ে গেছে। ও জোস ভাইটা তো পুরোই পাংখা মুড়ে যাইতেছে, স্টাইলিশ। ওই যে সামনে আমার বাকি লোকজন চলে আসছে সামনে, চলো সামনে। যাই হোক, আমার সামনের রাইডারদের পেয়ে গেলাম। ও কুকুর কুকুর কুকুর, উঠিস না উঠিস না। এই রাস্তাটা নতুন করছে ভিতর দিয়ে, এলাকার ভিতর দিয়ে বোঝাই যাইতেছে। ওই যে দুইজনকে পেয়ে গেছি। আমার একটু দেরি হয়েছিল, যেহেতু আমি আশেপাশের প্রকৃতিগুলো দেখতে দেখতে আসতেছিলাম স্লোলি, এবং আপনাদেরকে দেখানোর জন্য ক্যামেরা বন্দি করতেছিলাম। তো ওনারা আমাকে রেখেই দ্রুত চলে আসছে, এখন এসে এখানে দাঁড়াইছে আমাকে জাস্ট ক্যাচ আপ করার জন্য। ওই যে সামনে একজন, আর এই যে পিছনে, মানে মাঝখানে আমি হচ্ছে পিছনে। বাইক থাকাতে বাইকারদের একটা সুবিধা, আপনারা নতুন নতুন জায়গা হচ্ছে এক্সপ্লোর করতে পারবেন, চিনেন আর না চিনেন অনেক জায়গা দিয়ে যাওয়া আসা করা যায়, গেলে হচ্ছে সে জায়গাগুলো চেনা হয়ে যায়। যেমন আজকে এই জায়গাটাতে যে আমরা আসবো কখনো চিন্তাও করি নাই, আমরা বাইপাস হয়ে মেইন রোড ধরে যাওয়ার কথা। এই দেখেন এখানে নদী, নদীতে হচ্ছে এই যে বালখেটগুলো এখানে আছে, বোঝাই যায় না এখানে যে এত বড় একটা নদী। হঠাৎ করে দেখলাম বালু নিয়ে আসছে। আচ্ছা, এই সামনেই হচ্ছে কি যেন বাজার, এখানে একটা বাজার আছে, উলুখোলা বাজার, উলুখোলা বাজার। আমরা একদম উলুখোলা বাজারে চলে আসছি। ও রাস্তায় যেই পরিমাণ এখানে মেকআপ পাউডার আছে, সেই লেভেলের মেকআপ হবে এটা দিয়ে। সামনে ইউটার্ন কত দূর জানি না, ইউটার্নটা কত দূর সেটা বলতে পারতেছি না, বাট ওরে বাবা, তো সেই লেভেলের উঁচা এটা। আমি তো মনে করছিলাম এখান দিয়ে নামার জন্য, কিন্তু না, ইউটার্নটা মনে হইতেছে অনেক দূরে। খেয়াল করে ঢুকে যান একজন একজন করে। হ্যাঁ, একজন একজন করে ঢুকে যান, খালি আছে। আচ্ছা দেখি, হ্যাঁ ও বাবা অনেকগুলো ট্রাক। হ্যাঁ এইদিকে খালি আছে দেখি, আইসা পড়েন। আচ্ছা এই সামনে ওই পারেই হচ্ছে উলুখোলা বাজার। আর এখানে দেখেন উলুখোলা বাজার, এই পুরনো ব্রিজ ধরে আমরা এখন পার হইতেছি। আর দুই পাশে হচ্ছে দুইটা নতুন ব্রিজ করা হয়েছে, এটা সেই উঁচু উঁচু দুইটা ব্রিজ করা হয়েছে। আর এই রাস্তার কাজটাও সম্পূর্ণ করা হয়ে গেছে। পুরনো সেই ব্রিজ, এটা ব্রিজের যে অবস্থা, পুরো কাজ শেষ হয় নাই। ব্রিজের উপরে ঢালাই দেয় নাই, যে পুরনো যে ঢালাইগুলো আছে সেগুলা উঠিয়ে হচ্ছে নতুন করে ঢালাই দেওয়ার জন্য ব্যবস্থা করতেছে। আচ্ছা, বিভিন্ন জায়গায় লোহার এই শিটগুলো দেওয়া আছে, যেহেতু ব্রিজটা ভাঙা। আসলে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, পাশের এরিয়াগুলো চেনা যাচ্ছে না। আমি অনেকদিন আগে আসছিলাম, মেবি বছর দুই আগে। আপনার এইদিকে আবদুল্লাপুর বেড়িবাঁধ হয়ে এইদিকে উলুখোলা পর্যন্ত আসছিলাম, এই জন্য রাস্তাটা একদমই অচেনা অচেনা লাগতেছে। আমি মনে করি মানে শুধু এই রাস্তা না, আমাদের দেশের প্রত্যেকটা হাইওয়ে মিনিমাম 4 লেনের হওয়া উচিত, মাঝখানে ডিভাইডার দিয়ে মিনিমাম 4 লেনের হওয়া উচিত। তাহলে আমাদের দেশের যে হাইওয়েগুলোতে যানজট বা অ্যাক্সিডেন্ট যে দুর্ঘটনাটা, সেটা অনেক পরিমাণে কমে যাবে। কারণ গাড়ি চললে রাস্তাঘাটে জ্যাম বা দুর্ঘটনা এটা কম বেশি হবে। তবে যদি 4 লেনের হাইওয়ে হয় তাহলে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা প্রায় 90% কমে যায়। আর রাস্তাঘাটে জ্যাম এটা সম্পূর্ণ আমি মনে করি বেশিরভাগ নির্ভর করে ড্রাইভারদের উপরে। দেখবেন যে 4 লেনের রাস্তা হওয়া সত্ত্বেও এখানে একটা বাস বা অন্য অন্য অটো রিক্সা আপনার যাই বলুন না কেন, এরা হচ্ছে রাস্তা ব্লক করে, রাস্তায় যখন দাঁড়িয়ে যায় তখন হচ্ছে পিছনে জ্যামের সৃষ্টি হয়। এটা আসলে কখনোই করা উচিত না। আমাদের দেশের ড্রাইভার ভাইরা যারা আছেন তাদের উচিত এই নিয়মকানুনগুলো মেনে চলা। ট্রাফিক আইনে এই নিয়মকানুনগুলো আছে। আমাদের দেশে হয়তোবা এতটা শক্তিশালীভাবে ওটা মানা হয় না। উফ, ভয় পেয়ে গেছিলাম, কি একটা দানব গেল। যাই হোক, এই নিয়ম কানুনগুলো মানার জন্য আসলে কঠোর হওয়া দরকার। আমাদের যে ট্রাফিক ব্যবস্থা আছে, মানে প্রশাসন আছে, রোডস অ্যান্ড হাইওয়ে, তারপরে হচ্ছে যারা নিয়ন্ত্রণ করেন ট্রাফিক পুলিশ সার্জেন্ট যারা আছেন, তাদের উচিত হয় এই নিয়মকানুনগুলো কঠোরভাবে প্রয়োগ করা। প্রয়োগ করলে ড্রাইভার ভাইরা আছে, যখন একবার দুইবার তারা এটার মানে মামলা খাবে রাস্তাঘাটে, তখন তারা আরো বেশি সচেতন হবে। যখন দেখবে যে না, তারা এই একই কারণে বারবার তারা কেস খাইতেছে, মামলা খাইতেছে, যখন জরিমানা করবে তখন তারা এটা থেকে বিরত থাকবে। যাই হোক, আজকে আপনাদের মাঝে আমি যে এখানে ঢাকা বাইপাসের এক্সপ্রেসওয়েটা শেয়ার করতে পারতেছি। এখানে অনেক কাজ এখনো বাকি আছে। এই দেখেন, এই জায়গাগুলোতে অনেক কাজ এখনো বাকি আছে। মোটামুটি মনে হইতেছে আমার যে 70% কাজ হয়ে গেছে। হয়তোবা বলা হচ্ছে যে 80% কাজ হয়েছে, এটা আমি শিওর না কতটুকু কাজ শেষ হয়েছে। তবে ভালো লাগতেছে, আগামী 1-1.5 বছরের ভিতরে এই যখন বাইপাসটা সম্পূর্ণ চালু হয়ে যাবে, তখন একেবারে কাঞ্চন সেতু পর্যন্ত, কাঞ্চন সেতুর পাশে যে নতুন আর একটা সেতু হয়েছে, তখন যানজট একদমই থাকবে না আশা করি। এটা হচ্ছে সাইড লেনের জন্য, এলাকা ভিত্তিক যেহেতু আশেপাশে অনেক বাড়িঘর আছে, তো না ভেঙে সাইড লেনটা একটু ছোট হয়েছে। পরবর্তীতে যখন এই যে উপরের যে মানে এক্সপ্রেস ওয়েটা, এর উপর দিয়ে হচ্ছে যখন গাড়ি যাবে, তখন কিন্তু এই সাইডের লেনের গাড়ির চাপটা থাকবে না, কারণ সব গাড়িগুলো হচ্ছে উপর দিয়ে চলে যাবে। এটা হচ্ছে নিচের এলাকা ভিত্তিক যে গাড়িগুলো আছে সেগুলো চলাচল করবে। কারণ অনেক দূর পর পর এইখানে আন্ডারপাস করা আছে গাড়ি ইউটার্ন করার জন্য, যেটা হচ্ছে মাওয়া এক্সপ্রেসওয়েতে করা আছে, যে এক্সপ্রেসওয়েতে চলবে, ইউটার্ন করার জন্য নিচে হচ্ছে জায়গা আছে। যেমন এইখানে দেখেন একটা জায়গা আছে এলাকা ভিত্তিক গাড়িগুলো ইউটার্ন করার জন্য। এই যে দেখেন এখানে, এটা হয়তো ইউটার্ন বা পানি টানি পাস হওয়ার জন্য মেবি। আচ্ছা, এটা হচ্ছে ইউটার্নও করা যায়, ছোটখাটো একটা ইউটার্ন আর কি, অটো মোটরসাইকেল এগুলা পার হওয়ার জন্য করছে। মানুষ মানে সোজা কথা মানুষ যাওয়ার জন্য, কিন্তু এটা দিয়ে বাইক অটো পার হওয়া যায়। এটা খুব ভালো, এত ফুট ওভার ব্রিজ না করে এখানে যদি জাস্ট এরকম আন্ডারপাসের মতো করে দিছে, এটা হচ্ছে একদম একদম মানে রিস্ক ফ্রি আর কি বলা যায়। এই জায়গাটাতে কাজ এখনো শেষ হয়নি, মোটামুটি এই পর্যন্ত এক্সপ্রেসওয়ের কাজ হয়ে গেছে। কাঞ্চন ব্রিজ থেকে এই পর্যন্ত কত কিলো, বেশি কিলো হবে না, হয়তো 3-4 কিলো মেবি হবে। এই জায়গাটা কাজ এখনো বাকি আছে মাঝখান দিয়ে। তবে সাইড লেনটা করে দেওয়াতে অনেক ভালো হয়েছে। মাঝখানে এই যে পুরনো রাস্তাটা এখনো আছে, অনেক জায়গায় উঠিয়ে ফেলা হয়েছে, যেহেতু পুরনো রাস্তা, ওইটার রাস্তার যে একটা লোড ধারণ ক্ষমতা সেটা খুবই কম। এখন হচ্ছে অনেক বেশি ধারণ ক্ষমতার রাস্তা বানানো হইতেছে, মেবি 25 থেকে 27 টন ধারণ ক্ষমতা সম্পন্ন রাস্তা তৈরি করতেছে। দেখি আমি এই গাড়িগুলোকে ওভারটেক করি।
ক্রস করে চলে যাই, কারণ বড় বড় যে লরিগুলো আছে ওনারা হচ্ছে আস্তে ধীরে যাবে। এই বামে হচ্ছে জিন্দা পার্ক, এই একটু ভিতরেই হচ্ছে জিন্দা পার্ক, এখান থেকে মেবি 500 মিটার দূরে হবে। আসলে যত দ্রুত সম্ভব এই রাস্তাটা কনস্ট্রাকশনের কাজ শেষ করা উচিত বলে মনে করি আর কি। অনেক দিন ধরে এই রাস্তাটার কাজ চলতেছে, প্রচুর পরিমাণে ধুলাবালি হয়। আমাদের এক ভাই বলল সামনে আগানোর জন্য, এখন আসছি কিন্তু ওনাকে দেখতে পাচ্ছি না, একটু দাঁড়াইলাম। দেখেন রাস্তা, বিশাল বড় রাস্তা হইতেছে। এই যে মনে হয় চলে আসছে, এই যে ওই যে ভাই চলে আসছে, ওনারা বামে তাকায় আছে। চলেন, ওই রাস্তাটা বেশি ভাঙা, এই জন্য এদিক দিয়ে আসলাম। একেবারে চলেন হেলিপ্যাড দিয়ে চলে যাই। ডানে যান, ডানে যান, এই ভাঙা ভাঙা, আল্লাহ জানে রাস্তার কি অবস্থা। ভালো রাস্তার আশায় এদিকে আসলাম, এখন এইদিকেও দেখি একই অবস্থা। ই আল্লাহ, এই রাস্তা এত ভেঙে গেছে, এত ভাঙে গেছে রাস্তা। যা পুরাই একেবারে ধরা। পূর্বাচলে অনেকের মানে কি বলবো, এমন এমন জায়গা, চিপা চুপা জায়গা। এই দেখেন, এই যে এই একটা বাড়ি দেখা যাইতেছে, অনেকে যার যার জায়গায় মানে জায়গাগুলো বুঝে, যেহেতু অনেকে বুঝে পেয়ে গেছে, বাড়ি করে যাদের টাকা পয়সা আছে তারা বাড়ি করে হচ্ছে অলরেডি ভাড়া দিয়ে দিছে। এই জায়গাটা হচ্ছে ভাড়া কম, কারণ হচ্ছে বিদ্যুৎ লাইনটা আছে বাট গ্যাস লাইন নাই, সিলিন্ডার ইউজ করতে হয়। আর যেহেতু মোটামুটি দুর্গম এলাকার মতোই বলা যায় আর কি, এই জন্য হচ্ছে এইখানে ভাড়াটাও কম। ও একটা জিনিস ভালো লাগলো, এখানে একটা খেলার মাঠ আছে। এই মাঠের নাম কি জানি না, এটা মেবি খেলার মাঠ হিসেবেই রাখা হয়েছে এখানে। এটা মেবি এই সেক্টরের খেলার মাঠ এটা রে। হ্যাঁ, কারণ এখানে কোনো নাই, ওই কি বলে প্লট করা নাই। ভালো লাগতেছে। এটা মসজিদ, আচ্ছা এখানে একটা মসজিদ করা আছে। এরকম সেক্টরের বিভিন্ন জায়গায় জায়গায় এরকম ছোট ছোট মসজিদ আছে এলাকা ভিত্তিক। আর এখানকার যারা স্থানীয় বাড়ি ঘর যাদের আছে তারা হয়তো কোনো এক সময় চলে যাবে, কারণ এই প্লটগুলো তাদেরকে অন্য অন্য জায়গায় প্লট বরাদ্দ দেওয়া হয়েছে, বা অনেককে এই জায়গায় দেওয়া হয়েছে। অনেকে টাকা পয়সা না থাকার কারণে তারা এই জায়গাটায় ই করতে পারতেছে না, তারা বাড়িঘর করতে পারতেছে না। বন্ধু কেমন?